বাংলাদেশের পরমাণু শক্তি কমিশনে স্থাপিত প্রথম কম্পিউটার কোন ধরনের? মেইনফ্রেম। 2, মিনি কম্পিউটার প্রবর্তক কে? মিনি কম্পিউটারের প্রবর্তক কেনেথ এইচ ওয়েলসন। 3, প্রথম মিনি কম্পিউটারের নাম কি? প্রথম মিনি কম্পিউটারের নাম PDP-1। Micro কম্পিউটারের অপর নাম কি? মাইক্রো কম্পিউটারের অপর নাম পার্সোনাল কম্পিউটার। প্রথম পার্সোনাল কম্পিউটার তৈরি করে কোন company? Micro instrument and telement system. 6, 1981 সালে প্রথম ল্যাপটপ বাজারে আনে কোন কোম্পানি? উত্তর এপসন। দোয়েল কম্পিউটার প্রস্তুতকারী প্রতিষ্ঠানের নাম কি? টেসিস। টেসিসের পূর্ণরূপ কি? টেসিসের পূর্ণরূপ টেলিফোন শিল্প সংস্থা। কোন প্রজন্মের কম্পিউটারে প্রথম ট্রানজিস্টর ব্যবহার করা হয়? ট্রানজিস্টর ব্যবহার করা হয় দ্বিতীয় কম্পিউটারে। কৃত্রিম বুদ্ধিমত্তা কোন প্রজন্মের কম্পিউটারে ব্যবহার করা হয়? কৃত্রিম বুদ্ধিমত্তা পঞ্চম কম্পিউটারে। পোর্টার কোন ধরনের ডিভাইস? Porter output device. কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে রম বলে। কম্পিউটারের প্রাইমারি মেমোরি কোনটি? কম্পিউটারের প্রাইমারি মেমোরি র্যাম। MICR এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে ম্যাগনেটিক লিঙ্ক ক্যারেক্টার রিডার। কম্পিউটারের মেমোরি তৈরি হয় কোন উপাদান দিয়ে? কম্পিউটারের মেমোরি তৈরি হয় সিলিকন দিয়ে। ইন্টিগ্রেটেড সার্কিট প্রথম কোন সালে ব্যবহৃত করা হয়? 1958 সালে। কোন প্রজন্মের কম্পিউটারে প্রথম আইসি ব্যবহার করা হয়? তৃতীয় প্রজন্ম কম্পিউটারে। অ্যানালগ ও ডিজিটাল কম্পিউটারের সমন্বয়ে গঠিত কম্পিউটারের নাম কি? Hybrid computer. প্রথম কম্পিউটারে কি ব্যবহার করা হয়? প্রথম কম্পিউটারে ভ্যাকুয়াম টিউব ব্যবহার করা হয়। নন ভয়েলাইট মেমোরি কোনটি? রম। কম্পিউটারের স্থায়ী ডাটা সংরক্ষণে কোনটি ব্যবহৃত হয়? স্থায়ী ডাটা সংরক্ষণে ব্যবহার করা হয় রম।